বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি উপকারী রিভিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন scalp expert anti dandruff shampoo, ঠিক আছে। এই শ্যাম্পুটির কি উপকার সেই সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো এবং কীভাবে ব্যবহার করবেন, কি কি উপকার পাবেন বিস্তারিত জানবেন এই ভিডিওতে। এই স্কাল্প প্লাস শ্যাম্পুটি খুশকির সমাধানে অন্যতম একটি শ্যাম্পু, যা চুলের ত্বকে ছত্রাক দূর করতে কার্যকর, ঠিক আছে বন্ধুরা। এর সক্রিয় উপাদান কেটোকোনাজল, দেখতে পাচ্ছেন আপনারা, কেটোকোনাজল কেটোকোনাজল মাথার ত্বকে থাকা ফাং ফাঙ্গাস এবং ছত্রাক ধ্বংস করে। নিয়মিত ব্যবহারের মাধ্যমে খুশকি থেকে স্থায়ী মুক্তি পাবেন। এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন খুশকি থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন। কেটোকোনাজল দেখতে পাচ্ছেন এর উপাদান কেটোকোনাজল একটি অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, যা মূলত ছত্রাকের বিস্তার রোধ করে। এটি আপনাদের একটু খুলে দেখাচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর প্যাকিং, খুবই সুন্দর প্যাকিং, দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে দেখতে যেমন সুন্দর কাজেও ভীষণ সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেখা আছে ফাইভ এক্সপার্ট বেনিফিটস, মানে পাঁচটা এর বেনিফিটস আছে। এক নম্বর হচ্ছে অ্যান্টি অ্যান্টি ড্যান্ড্রাফ, দু নম্বর আছে অ্যান্টি রেকারেন্স, তিন নম্বর আছে prevents itching, scaling, prevents hair fall. আপনার চুলের সমস্যা, চুল যদি পড়ে যায় সেক্ষেত্রেও ব্যবহারযোগ্য, ঠিক আছে। তাহলে আপনারা এটা যে কোনো মেডিসিন শপে গিয়ে কিনে নেবেন। অনেকেই যখন সাধারণ খুশকিনাশক শ্যাম্পুতে তেমন কার্যকরী ফল পান না, তখন এই স্কাল্প প্লাস শ্যাম্পু একটি নির্ভরযোগ্য সমাধান হিসেবে কাজ করে, ঠিক আছে। ভীষণ কাজ, ভীষণ কাজ। এই স্কাল্প প্লাস শ্যাম্পু চুলের ময়লা, অতিরিক্ত তেল এবং খুশকি দূর করে চুলকে পরিষ্কার ও সতেজ রাখতে সাহায্য করে। এছাড়া এতে থাকা বিভিন্ন উপাদান চুলের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। তাহলে চলুন এখন এই শ্যাম্পুটির পাঁচটি দুর্দান্ত বেনিফিটস, পাঁচটা এক্সপার্ট বেনিফিট আমি এখন আলোচনা করছি। এক নম্বর হচ্ছে খুশকি দূর করতে সহায়ক। এই শ্যাম্পুতে এমন উপাদান রয়েছে যা খুশকি দূর করে অতি দ্রুত। নিয়মিত ব্যবহারে চুলের গোড়া পরিষ্কার থাকে, যা চুলকানি ও খুশকির পরিমাণ কমাতে সাহায্য করে। দু নম্বর, চুলের গোড়া মজবুত করে। চুলের গোড়ায় জমে থাকা ময়লা এবং তেল পরিষ্কার করার মাধ্যমে এটি চুলের স্বাস্থ্য উন্নত করে, যার ফলে চুল কম ঝরে এবং শক্তিশালী হয়। তিন নম্বর বেনিফিট হচ্ছে চুল পরিষ্কার ও সতেজ রাখে। এই শ্যাম্পু চুলের ময়লা এবং ধুলা দূর করে চুলকে পরিষ্কার, মসৃণ এবং সতেজ রাখতে সহায়তা করে। চার নম্বর বেনিফিট যেটা এই কোম্পানি বলেছে, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। এই শ্যাম্পু অতিরিক্ত তেল দূর করে, বিশেষ করে যাদের চুল দ্রুত তেল তেলে হয়ে যায় তাদের জন্য এটি উপকারী হতে পারে।
পাঁচ নম্বর যেটা বেনিফিট, মসৃণ ও নরম চুল। এই শ্যাম্পু নিয়মিত ব্যবহারে চুলকে আরও নরম এবং মসৃণ করে তোলে, যা চুলকে দেখতে সুন্দর ও প্রাণবন্ত করে তোলে। বন্ধুরা, আপনাদের মাথা যদি কারো চুলকায়, ঠিক আছে, মাথা যদি চুলকায় তাহলে যদি এই শ্যাম্পুটা আপনি ব্যবহার করেন আপনার মাথা চুলকানি তিন দিনের মধ্যে কমে যাবে। সুতরাং আপনার মাথার যে কোনো প্রবলেম, dandruff হোক, খুশকি হোক, চুল পড়া হোক, চুল যে কোনো চুলের সমস্যায় আপনি এটি দারুণ কাজ পাবেন, দারুণ। আপনি যে কোনো মেডিসিন শপে গিয়ে এই স্কাল্প প্লাস শ্যাম্পুটি কিনে নেবেন। এর দামটা দেখে নিন, এর দামটা হচ্ছে, এই দামটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন তিনশো তেইশ টাকা, তিনশো তেইশ টাকা দাম। দাম যেমন কাজও তেমন। বন্ধুরা, আপনারা যে কোনো মেডিসিন শপে গিয়ে এই শ্যাম্পুটি কিনে নেবেন, এই শ্যাম্পুটি কিনে নেবেন, যে কোনো মেডিসিন শপে গিয়ে এই শ্যাম্পুটি কিনে নেবেন। দুর্দান্ত কাজ, দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। এটি হচ্ছে একটা বিখ্যাত branded company, Glenmark, Glenmark company, ঠিক আছে, বুঝতে পারছেন কত ব্র্যান্ডেড কোম্পানি। আপনারা এই শ্যাম্পুটি যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবেন, ব্যবহার করবেন। আমি যে প্রবলেমগুলো বললাম খুব অল্প দিনে সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এটি আপনারা কীভাবে ব্যবহার করবেন সেটা একটু জেনে নিন। তাহলে এই শ্যাম্পুটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, প্রথমে প্রথমে আপনাকে চুল ও মাথার ত্বক ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। দু নম্বর, শ্যাম্পু আলতো করে লাগাবেন। সামান্য পরিমাণ এই শ্যাম্পু নিয়ে মাথার ত্বকে আলতো করে ম্যাসাজ করবেন। তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পর শ্যাম্পুটি মাথার ত্বকে কাজ করার সুযোগ দিতে হবে, যাতে এটি খুশকি দূর করতে সক্ষম হয়, ঠিক আছে বন্ধুরা। তারপর ভালোভাবে ধুয়ে ফেলুন। এরপর পানি দিয়ে মাথার ত্বক ও চুল ভালোভাবে ধুয়ে নেবেন, ঠিক আছে। তাহলে আপনার যে উপকারগুলো বললাম, বেনিফিটগুলো বললাম, সবই পেয়ে যাবেন।